আজকে আছে স্পেশাল স্পেশাল সব মাছ ভাজা। চলো, যত মন চাবে, যতগুলো ফ্লিপ ততগুলো মাছ ভাজা তুলে নেবে।
ঠিক আছে, ঠিক আছে।
চলো, এক
জায়গায় দিচ্ছিস তো ওর জন্যই হেরে গেল।
আর একটা নিয়ে নাও, পছন্দ মতো স্পেশাল মাছ ভাজা নিয়ে নাও।
এই খেতে থাক, খেতে থাক।
সুমি, ইচ্ছে তোমার ইচ্ছে।
মাথা নেব? না, আমি পমফ্রেট মাছ খাবো।
চলো চলো চলো, ঝটপট ঝটপট নিতে হবে। আরে বড় সাইজ, বড় সাইজ।
বড় রিং বেছে নিয়েছি তুমি।
চলো চলো, এটাকে এখানে রাখবে। চলো দিদি চলো। আরে একটা, এ হে একটা, কিচ্ছু করার নাই, নিয়ে নাও
সবাই পারছে রে।
দেড়খানা পাওয়া উচিত, দেড়টা পাওয়া উচিত, দ্বিতীয়
একটা।
অবশ্যই।
পড়েছে।
রুই মাছ নিতে পারো, পমফ্রেট মাছ নিতে পারো, যা ইচ্ছে তাই নিতে পারো।
পাগল, ওই রুই মাছ নেবো, পমফ্রেট মাছ ছেড়ে দিয়ে।
ও চলো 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 চলো, স্পেশাল স্পেশাল।
একটা পেঁয়াজ নিয়ে নিলাম।
চলো চলো কাকিমা, ফ্লিপ করতে পারলেই যত খুশি মাছ ভাজা আজকে।
বাহ বাহ,
হবে না, হবে না, হবে না, হবে না।
চলো চলো চলো।
হবে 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 হবে
কি হবে না, হয়ে এই তো হয়ে গেছে।
এই হয়ে গেছে।
আহা, হলো না, যাও বেরিয়ে যাও। চলো মা এগিয়ে আসো।
হবে হবে।
Flip mistress, flip mistress.
চলো চলো।
না না, যত খুশি।
আহা, চলো চলো, নিয়ে নাও নিয়ে নাও।
হ্যাঁ, ওই না বলতাম তাহলে হইতো।
কাকু বললো আর হলো না কিন্তু। কাকু সত্যি চায় না তো।
চলো চলো।
হ্যাঁ, চাই না।
আমি চাই তো বন্ধুরা,
হবে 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 কাকু হবে।
এই তো কাকু, হলো না, যাও পিছনে চলে যাও।
শান্টু যা, শান্টু যা।
ব্যাড লাক আমার, ব্যাড লাক।
যাও কাকু পিছনে চলে যাও, অন্যকে সুযোগ দাও, এগিয়ে আসো।
একদম একদম।
চলো চলো। আহা, যাও।
বিগ শট দিয়েছে, বিগ শট।
দেখা যাক আজকে কে কত মাছ ভাজা খেতে পারে আজকে। এগিয়ে আসো, এগিয়ে আসো।
কৌশিক কটা?
আহা, সব নিচে, সব নিচে, এগিয়ে আসো।
এইবার আমি এসে গেছি স্পেশাল খেলায় মাছ ভাজা।
স্পেশাল স্পেশাল খেলা আজকে, মাছ ভাজা, মাছ ভাজা।
চলো চলো চলো।
চলো।
কটা নেবে, কটা নেবে?
ও জামাই বাবাজি, আজকে তুমি কি করলে?
হলো না, হলো না, হলো না, মিস।
চলো। ও হলো না, যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও। সময় কিন্তু শেষের পথে, এই কথাটা মাথায় রাখবে।
এ কি? না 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 না।
চলো চলো। হচ্ছে না, হচ্ছে না।
কি মা, হলো না।
ট্রেনারই পাইনি।
এক একজন তিনবার করে মাত্র সুযোগ পাবে। দ্বিতীয় রাউন্ড চলছে। আরে জোরদার তালিয়া।
আবার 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 আবার।
চলো একটা, একটা, চলো চলো, একটা, একটা বড় সাইজের একটা নিয়ে নিল কাকিমা।
বাবা, একটাই পাইছি। একটাই আমার ভাগ্য। তাও তো পাইছো একটা।
আবার একটা পেঁয়াজ নিয়ে নিল। চলো চলো, এগিয়ে আসো।
করে তো
আমার তো হচ্ছেই না।
হবে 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 হবে।
আমরা যখন নেবো বেশি করে নেবো,
মেয়েরা আছে তিনজন।
হচ্ছে না, হচ্ছে না।
যান পিছনে যাও।
আপনি বললেই হয় না।
যখন নেবো বেশি করেই নেবো, আমরা একটা নিই না।
আচ্ছা ঠিক আছে।
আমি স্ট্যান্ড করলে কিন্তু আর কেউ পাবে না।
আরে হবে না, ছেলেরা কেউ পারবে না।
হ্যাঁ, জোরদার তালিয়া কাকুর জন্য। চলো কাকু, চলো একটা কাকু আরো
আরে কাকু আছে, হবেই হবে।
আর হবে না মনে হচ্ছে, আর হবে না, আর হবে না।
নিতে হবে, ওহো, একটা করেই পাচ্ছে, কি ব্যাপার?
সবাই একটা করে পেয়েছে।
ও পড়ে যাচ্ছে।
মাছ ভাজা সবাই।
পড়ছে কেন?
আমি নেব
চলো চলো চলো।
কাকুর বাড়িতে লোক আসবে।
মাছ ভাজা পাবে আনন্দে।
রিং পিস, রিং পিস।
আরে বড় সাইজের রিং পিস কাকু, একবার পিসটা দেখিয়ে দাও বন্ধুদেরকে। বড় সাইজের রিং পিস।
দেখো দেখো কত বড় রিং পিস দেখেছো?
চলো চলো, যাও পিছনে চলে যাও কাকু, খেতে থাকো, পিছনে গিয়ে খেতে থাকো।
এখানে রেখে দিলাম।
চলো গিয়ে আসো। আরে জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ। আরেকটা দাদু ভাই, আরেকটা।
শান্টুর প্রিয় মাছ
দেখিয়ে দে, দেখিয়ে দে।
আহা, কি নিবি?
শান্তুর প্রিয় মাছ।
ওকে নিতে দাও দিদি, অনেক দু প্রকার মাছ আছে, যেটা ইচ্ছে ও নেবে। চল কি নিবি বল। ও বিগ সাইজ পমফ্রেট ভেঙে যাচ্ছে, তুলে নাও।
বাবা, এরা সব থেকে বড় মনে হচ্ছে।
চলো চলো
সরে যাও, সরে যাও দিদি।
চলো
আমাদের নিতে যাও তো,
আরে পারবে
চলো চলো, এগিয়ে আসো
তোমরা সব নিলে
কি? পারবে নাকি?
এগিয়ে আসো।
হবে নাকি?
এবার হবে না, হবে হবে।
হবে নাকি?
হচ্ছে না হচ্ছে না,
যা, যা।
এই গিয়ে হচ্ছে
পারে না কিছু না, পারে না কিছু
চলো
না,
না।
চলো,
যোগ্যতা দরকার, যোগ্যতা।
দেখি সরো সরো সরো।
রাজীব কটা নেবে?
আমি একটাতে হবে না, নিয়ে নাও তো দুটো।
হবে হবে হবে।
আগে একটা তো
স্পেশাল ভাবে মারতে গিয়ে হলো না।
ভাই চলে গেল।
সবাই মনে রাখবে এটাই কিন্তু তোমাদের শেষ সুযোগ।
এই বাবা,
হলো না, বেরিয়ে চলে যাও, অবশিষ্ট মাছ চলে যাবে।
পিছনে যাও, পিছনে যাও।
চলো চলো, একটা, দুই, ইহি, পরপর দুটো।
এবার ট্রেনার খেলতে এসছে, ট্রেনার। 2 2 3 3।
চলো
এটা পাবেই তো, ট্রেনার তো পাবেই। ট্রেনারদের খেলতে নেওয়া উচিত না।
চলো,
বড় নেব,
যারা ট্রেনার
আরো বড় নেবে।
ছোট নেব না, বড় নেব।
তাদেরকে খেলতে নেওয়া উচিত না।
আচ্ছা, একটা রুই মাছ নিয়ে নি,
চলো চলো
দিদি বাছাবাছি করছো কেন? সরো তাড়াতাড়ি।
কারণ দুটো পমপ্লেট নিয়েছি তো।
হ্যাঁ তাড়াতাড়ি করো তো,
এই রাগ করিস না,
চলো, যাও পিছনে চলে যাও।
তো টাইম নেই অত।
তোরা পারছিস না বলে আমার উপর রাগ করছিস কেন? তোরা যোগ্যতা নিয়ে করে নে।
তুমি চিটিং করছো।
আহা, চলো আজকে স্পেশাল স্পেশাল।
আমার ভাগ্যে নাই পমপ্লেট।
হবে হবে হবে, কাকি এই তো হয়ে গেছে, এই তো হয়ে গেছে।
হবে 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 হবে।
হচ্ছে না হচ্ছে না, একটাও পেলো না মা, এখন পর্যন্ত একটা মাছও পেলো না খেতে। চলো, কে কে পাওনি হাত তোলো।
থেকে পাওনি?
চলো চলো
সবাই পেয়েছে, সবাই পেয়েছে।
রাজীব আর কৌশিক
চলো চলো, এগিয়ে যাও সবাই।
লোক আছে দলে, লোক আছে কাকিমা।
তিনজন পাইনি, তিনজন পাইনি।
চলো কাকু,
আবার
হচ্ছে না হচ্ছে না, একটাই হলো কাকুর।
এই আবার শুয়ে থাক।
চলো কাকু,
আচ্ছা এইবার আমি নেব একটা পমফ্রেট মাছ নেব।
কাকু আমি তোমাকে রিকোয়েস্ট করছি ভালোবেসে তোমাকে আজকের স্পেশাল দিনে, এই স্পেশাল জামাই ষষ্ঠীর দিনে আজকে আমি তোমাকে মাছের মুড়োটা খেতে বলবো।
বলো বলো। ও দারুন দারুন, দাও দাও দাও, তুমি তুলে দাও।
একদম রুই মাছের কাকু, এবং নিজের হাতে তুলে দিতে চাই কাকু এই স্পেশাল মুড়োটা কাকু, শুধুমাত্র তোমার জন্য কাকু।
একদম একদম।
এই পুরো আস্ত গোটা মুড়ো শুধুমাত্র তোমার জন্য কাকু।
দারুন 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 দারুন, একদম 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 ফাটাফাটি।
চলো কাকু, খুশি তো কাকু? চলো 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 চলো।
বুড়ো খাবে, বুড়ো
কাকুকে সবাই বলছে মুড়ো খাবে মুড়ো, এইটা কিন্তু বলা ঠিক না।
বুড়ো খাবে, বুড়ো।
চলো চলো, ও হচ্ছে না হচ্ছে না, চলো চলো
বলি লাস্ট গান নাকি? স্যার সত্যি হ্যাঁ হবে সর,
আমাদের আরেকবার সুযোগ দিও অন্তত।
চলো চলো,
হবে, হয়ে যাবে, এবারই হবে দেখো। এক
এই তো
দুই দুই দুই
তার জন্য একটা নে।
এই তো, তার মানে ওর জন্য একটা
দুই,
আর হবে না, আর হবে না,
আর হবে না, কারণ কাকু এটা দুজনের জন্য দুটো না, বুঝতে হবে।
দুজনের জন্য দুটো নিয়ে নিয়েছে।
কৌশিক
ও সবসময় ভেবে
সত্যি
কৌশিক তোর যবে বউ আসবে ততদিন তুই ফ্রিজে রেখে দিস
চিন্তে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
মাছটা, কারণ তোর তো বউ নেই।
কাকু কি মাথার সাথে ক্যাচারও নিয়ে গেছে?
ডিপ ফ্রিজে,
চলো, এই তো ক্যাচার আছে এখানে, নিয়ে নাও, চলো নিয়ে নাও।
কাকু মাথার সাথে ক্যাচারও খাবে এবার, সত্যি কথা।
আচ্ছা চলো,
এই ডিপ ফ্রিজে রাখবে কিন্তু মাছটা।
দাঁড়াও, বড় বড় নিয়ে নিত একটা,
এক দুটোই তো পাবি, মনে হচ্ছে 10টা পাবে, এমন ভাবে গুনছে।
ও হো, বড় বড় সাইজ দুটো নিয়ে গেল।
একটা দুটো,
ঠিক আছে, এবার আমার আছে, আমার আমার
চলো রাজীব দা এগিয়ে আসো।
তোমার দ্বারাই আর হলো না গো আজকে।
আমার দ্বারা হলো না কাকিমা, সরো তো কাকিমা, একবার লাস্ট ট্রাই দেখি।
হলো না শাশুড়ি জামাই।
হবে হবে হবে।
এ বাবা,
হচ্ছে না। আচ্ছা আমি তোমাদের শেষ একটা সুযোগ দিতে চাই।
একদম খাবার নেই।
বলো বলো।
দারুন,
এতগুলো মাছ ভাজা ফিরিয়ে নিতে আমার খারাপ লাগছে।
হ্যাঁ
যদি পরপর দুটো ফ্লিপ করতে পারে কেউ, পরপর দুটো, তাহলে তার দুটো মাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ পরপর তিনটে ফ্লিপ করতে পারে তাহলে পুরো মাছ তার। রাজি?
দারুন,
রাজি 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 রাজি।
চলো রাজি রাজি রাজি,
চলো লাস্ট, এটাই শেষ সুযোগ। চলো শেষ সুযোগ। একটা ফ্লিপ পারলে কিন্তু সে কিছুই পাবে না। যাও পিছনে চলে যাও, খেলা থেকে বাদ চলে যাও, বেরিয়ে যাও সুমি, বেরিয়ে যাও।
কিছুই পারেনি।
চলো
যাও,
কিছু বাদ হয়ে গেল।
কাকিমা বেরিয়ে যাও, খেলা থেকে বাদ, খেলা থেকে বাদ। চলো
আমাদের একটা মাছই খাওয়া লাগবে।
এই তো একটা,
দুই,
যাও বেরিয়ে যাও। সুস্মিতা দি খেলা থেকে বেরিয়ে যাও, আউট।
আমার ভাগ্যে আর আজকে মাছ ভাজা নেই।
হবে একদম,
হবে হবে, তিনটে
চলো আউট।
চান্স আছে
তিনটে ফেলেন, তিনটে ফেলেন,
হয় না একটা, হবে না তিনটে।
চলো
তিনটেই হবে, দেখো না।
এই যাও বেরিয়ে যাও মা, খেলা থেকে বেরিয়ে যাও, খেলা থেকে বেরিয়ে যাও।
যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
আমাদের কেউ নিতে হবে কাকু, ফেরত পাঠানো যাবে না।
দেখা যাক,
আরে ছেলেরা পারবে না, মেয়েরা যখন পারে না
এই দাদু ভাই ঠেলছিস কেন?
কি পারবে না,
পারবে না, পারবে না, বলে লাভ নেই।
হয়নি, যাও কাকু বেরিয়ে যাও।
ও বেরিয়ে যা,
মেয়েরা পারেনি, ছেলেরাও পারবে না।
শান্টু এগিয়ে আয়, শান্টু এগিয়ে আয়।
হবে না। ঠান্ডু তিনটে
চল শান্টু, লাস্ট আর তিনজন আছে।
দাদু ভাই হবে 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 হবে। আমি দাদা
ওই তো যা শান্টু বেরিয়ে যা,
তুই কোথায় ফিলিপ করলি?
আচ্ছা এইবার না আমি আগে করি তো, আমি লাস্ট থেকে করছি তো,
চল বেরিয়ে যা,
ঠিক আছে করো করো,
চলো বেরিয়ে যাও।
মনে হচ্ছে না মনে হয়।
যাও করো, দাদাকে আগে চান্স দিলাম।
এবার লাস্ট একটা ট্রাই করি আমি।
দুজনের কেউ পারবে না।
পারবে পারবে,
এই তো চলো একটা,
দাদা হবে
আর দুটো, আর দুটো।
আরো হতে হবে দাদা।
হবে হবে হবে
এই তো দুটো দাদা, লাস্ট আর একটা করতে পারলে পুরো মাছ।
হবে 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 হবে।
দাদা দাদা চলো দুটো মাছ নিয়ে নাও।
দুটো নিতে পারবো তো?
হ্যাঁ চলো দুটো মাছ।
ব্যাস দাঁড়াও, অনেকক্ষণ পরে চান্স পেয়েছি। বড় সাইজ ধরতে হয়, বড় সাইজ,
দাদা তুমি তো পুরোটা নেওয়ার সুযোগ ছিল তোমার কাছে।
দাদা একটা পারলে না দাদা, তোমায় আগে
বড় সাইজ একটা।
চলো,
দিলাম দাদা, একটা করলে সব হয়ে যেত।
দাঁড়া, কোনো কথা হবে না, এখন মাছ তুলছি, পরে কথা হবে।
পরে কেন?
ও বড় বড় সাইজ নিচ্ছে দাদা।
বড় সাইজ, এই দেখো ঝরছে ঝরছে।
চলো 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 বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে চলো।
ও তুই পারবি না, তুই পারবি না।
কি তিনটেই করবো, তিনটেই।
এই তো চলো বন্ধুরা, বন্ধুরা অবশিষ্ট মাছ চলে যাচ্ছে, পিছনে ক্যামেরাম্যানরা খাবে।
এক এক তো দাঁড়িয়েছে তো। এসে তোমরা কেউ পারলে না, তিনটে ফিলি সব নিয়ে চলে গেল।
দেবে না আমাদের? দেখ মেয়েদের দল জিতেছে, তিনটে পেয়েছি,
হ্যাঁ ছেলেদের কমতি নেই,
এই যে এই যে এই যে
ছেলেরা পায়নি দুটো।
বলো বলো তোমাদের আজকে এক থাবা খাসির মাংস জিতে নাও।
এইটা দেখো দেখিয়ে দিয়েছি।
আজকে আছে স্পেশাল স্পেশাল খেলা, পর পর যে দুটো ফ্লিপ করতে পারবে সে পাবে এক থাবা রিয়াজি খাসির মাংস।
দারুণ
চলো রিয়া, পর পর দুটো ফ্লিপ হলেই এক থাবা রিয়াজি খাসির মাংস। হয়নি, পিছনে চলে যাও।
এ বাবা, মাংসের উপরেই তো উঠিয়ে দিয়েছো।
কাকিমা পর পর দুটো ফ্লিপ হলেই এক থাবা রিয়াজি খাসি। এক,
দারুণ দারুণ দারুণ।
কাকিমা প্লেট দাও, এক থাবা, এক থাবা।
দারুণ দিল।
ও জিও, চলো জোরদার তালিয়া কাকিমার জন্য।
কত নিয়েছে এক থাবাতে, বাবারে।
এগিয়ে আসো নেক্সট মা, এগিয়ে আসো। পর পর দুটো ফ্লিপ করতে পারলি রিয়াজি খাসির মাংস।
হবে হবে।
এক,
ও
কাকু কাকু
গুড শট।
হ্যাঁ বলো।
রিয়াজি খাসি বলে আজকে দেখো কেউ ছাড়ছে না।
একদম তাই।
ও চর্বি নিয়ে এনেছে, চর্বি।
অনেক নিয়েছে চর্বি,
চলো চলো সুমি,
এবার কি আমি?
হ্যাঁ
পর পর দুটো এক।
ও বাবা, ও বাবা,
দেখো বন্ধুরা,
সবাই পাচ্ছে আজকে।
সবাই পাচ্ছে।
কেউ কিন্তু ছাড়ছে না। ওরে বাবা
এই এত বড় আমার চলবে না,
বাপরে বাপ,
দেখো না ব্যাস সুমি, দুবার দেওয়া যাবে না, এগুলো কিন্তু চিটিং সুমি।
না, আরেকবার দি, হয়নি।
অনেক তুলে নিয়েছে, অনেক তুলে নিয়েছে,
চলো চলো,
একটা নামাতে হবে, নামাতে হবে,
1 কিলো তুলে
না
বেশি নিয়ে নিয়েছে।
নিয়েছে,
না নল্লি পিস। সুমি কি কি নিলে দেখো, নল্লি পিস নিচে,
এই দেখো, এই দেখো
এই নালি পিসটা নিয়ে
নল্লি পিস।
এই দেখো সিনার
নিয়েছো,
1 কিলো তুলে নিয়েছে পুরো।
চলো চলো দিদি, পর পর দুটো ফ্লিপ করতে পারলি রিয়াজি আছে আজকে।
চর্বিও নিয়েছি। দেখি আমি কি,
সবাই পেরেছে, ফেলতেই হবে।
আরে রে একটা
এক ফেলতেই হবে কিন্তু।
হবে না, হবে না,
হয়নি, হয়নি, পিছনে চলে যাও দিদি। চলো কাকু, পর পর দুটো ফ্লিপ করতে পারলি কিন্তু আজকে রিয়াজি আছে তোমার জন্য, এক তাওয়া রিয়াজি।
কাকু ভালো খায় না, কাকুর হবে না,
কাকু দেখে লাভ নেই, এই বয়সে রিয়াজির লোক ছাড়বে না।
হবে না কাকুর, হবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাকু, ফাস্ট।
আমরা যারা রিয়াজি খাই তারা নেবো।
হয়নি হয়নি কাকু, যাও পিছনে চলে
বললাম তো হবে না।
কাকু তোমার আর আমার কপালটা যে খারাপ গো কাকু।
যাও, পিছনে চলে যাও কাকু। চলো শান্টু,
যা যা যা, কি অবস্থা দেখেছো বন্ধুরা?
নে নে, নিতে হবে, নিতে হবে।
শান্টু রিয়াজি খাসি ভালো খাস তো? ভালো খাস না?
আমি চিকেন ভালো খাই, মাটন।
চিকেন ভালো খায়,
চিকেন ভালো খা, তার জন্যই চিকেনের মতো বডি আছে তোর। চল
চলো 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 চলো,
ঠিক আছে আমার জন্য নেই,
এক।
দারুন দারুন দারুন।
ওই যে বললে চিকেন ভালো খাস।
এই তিনজন একরকম, তিনজন একরকম।
চলো দাদা, দাদা পরিবারের প্রধানকে
আমি আমার সবই ভালো খাই।
চলো,
কিন্তু মাটন জিতে নিতেই হবে।
নিতেই হবে তোমায়, নিতেই হবে।
এক,
হবে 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 হবে।
জোরদার তালিয়া। চলো দাদা নিয়ে নাও এক থাবা।
কেউ পেলো না আমাদের। আমি
বেশি করে না, আরে থাবা ছোট কেন, থাবা বড় করে নাও।
ও আরে একদম লুত লুতে চর্বি দেখো, লুত লুতে বন্ধুরা, লুত লুতে চর্বি
আচ্ছা উঠে এসছে, দেখো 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 একদম।
আরে থাবাটা তো বড় করে নেবে, ছোট করে নিয়েছে
উঠেছে। বোঝে না মানুষটা, বোঝে না।
সত্যি।
চলো এই তো রিয়া
এবার করতেই হবে।
যাও, পিছনে যাও, পিছনে যাও।
কাকিমা, আগেরবার নল্লি ফল্লি অনেক কিছু জিতে নিয়েছো।
কাকিমা আবার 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 আবার
ও বাবা,
একটা
ফেলে দিচ্ছে কাকিমা।
দারুন দারুন।
ফাটিয়ে দিচ্ছে।
হলো না, চলো বেরিয়ে যাও। চলো মাটন আনলিমিটেড আজকে, র মাটন, র মাটন হয়নি।
যাও নিতে হবে না, যাও, অনেক নিয়েছো, আর
যান পিছনে যান, পিছনে যান,
রিয়াজি র মাটন আছে আজকে আনলিমিটেড।
লাগবে না,
ও হো, হলো না, হলো না,
যাও ভাইয়া, পিছনে যাও, পিছনে যাও।
এইটুকু খাবো
অবশ্যই।
অনেক নিয়েছিস, আর কত?
অনেক অনেক এখানে।
চলো চলো, হয়নি হয়নি।
আর একটু খেতে চাই আমি।
যাও
চলো দিদি,
আমাকে আরেকটা চান্স দেবে?
যাও যাও। এবার আমার পালা,
একদম হবে না দিদি,
এবার আমার পালা।
হয়নি কাকু, হয়নি।
এ হে কাকু,
কি করবো বন্ধুরা, সত্যি কপাল খারাপ।
তাহলে তাহলে আজকে অবশিষ্ট রিয়াজি খাসি কি ব্যাক সাইডেই চলে যাবে?
হ্যাঁ, ব্যাক সাইড যাবে মনে হচ্ছে।
চলো চলো চলো, সময় কিন্তু অল্প সময়
দাদু ভাই ফেলতেই
কর
তোমাদের হাতে।
হবে, ফেলতেই হবে।
কর কর শান্টু, ফেলতেই হবে। কি করছিস শান্টু আজকে?
হচ্ছে না, হচ্ছে না, কেউ তো দেখছি নিতে পারছে
সবাই মিস।
এরা তো
না।
একটু দেখে শুনে নিতে হবে, থালাটা থাকে এখানে।
নিতেই পারছি না।
সরে যাও, সরে যাও, সরে
চলো চলো,
এই দাঁড়িয়ে কেউ পেলো না।
যাও, সবাই মিস করছে।
হলো না,
এই দানে কেউ পেল না।
কেউ গেল না।
এই দানে কেউ পেল না।
এবার পারতেই হবে, আমি পাইনি।
আচ্ছা মাথায় রাখো, শোনো, এইটাই কিন্তু তোমাদের লাস্ট দান,
ঠিক আছে,
আচ্ছা ঠিক
এইবার অফার
এটাই লাস্ট চান্স,
আছে, ঠিক আছে।
দাও, সব দিয়ে দাও, অফার দাও।
এটাই করে লাস্ট চান্স। না একদম না।
এবার পারতেই হবে।
এই তো একটা, এই দেখো
দারুণ দারুণ। হবে হবে হবে।
লাভলি লাভলি।
যাতে মাতাল তালে ঠিক, শেষ দানে বাজিমাত করে দি।
বেশি করে নাও, বেশি করে নাও।
এই কি, এইরকম থাবা দেওয়া যাবে না রিয়া, এইরকম থাবা দিয়ে একদম পুরো
না না, এক খাওয়া দিতেই পারে।
দেখো কতটা পাইনি দুবার, এইটা নিতেই
খামচে মামচে নিয়ে নিয়েছে।
হ্যাঁ ভালো খাও তো মাটন।
হবে। ভীষণ।
দুবার একটা তো একবারই নিয়ে নিয়েছে।
বাস।
চলো
কাকিমা
দেখি দেখি দেখি,
চলো চলো,
না না ঠেলছি না, ঠেলছি না, করো।
আহা হলো না।
যাও, পিছনে যাও, পিছনে যাও।
আর হবে না রে।
চলে যাও চলে যাও, সরে যাও সরে যাও, ফটাফট করো।
তাও তো তোমরা পেয়েছো, আমরা তো একবারও পাইনি।
এই তো একটা, এই তো দুটো।
দারুণ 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 দারুণ।
চলো চলো দেখা যাক, তোমাদের জন্য আছে আনলিমিটেড আজকে মাটন, এক থাবা মাটন।
অল্প একটু উঠে দেয়।
চলো
হয়ে যাবে হয়ে যাবে, আর কত খাবে?
বৌদি কষিয়ে গিয়ে রান্না করেন, হ্যাঁ আমি পিছনে আসছি।
চলো চলো, হয়নি, চলে যাও চলে যাও চলে যাও,
যাও, হবে না, পিছনে যাও, পিছনে যাও,
কেন আমার হলো না? তোমার
যাও যাও,
এ ভাই আমি আজকে খাবো না কাকু।
আহা বেরিয়ে যাও বেরিয়ে যাও।
সবাই যাও, সরে যাও।
যাও,
চলো চলো কাকু,
অফার দাও না সবগুলোর।
সরেনি তো বাড়িতে।
বন্ধুরা এইবার যেন পাই প্লে করো, কিন্তু এটাই লাস্ট চান্স।
চলো চলো, এই তো এই তো কাকু, বেরিয়ে
তুমি ভালো না বাসলে পাবে না কাকু।
কাকু আমরা পেলাম না আজকে।
যাও বেরিয়ে যাও।
বেরিয়ে যাচ্ছি, টাটা।
বন্ধুরা বন্ধুরা 5 কেজি মাটন থেকে দেখো বাদ বাকি বেরিয়ে গেছে, এইটুকু আর আছে, কেজি দুইয়ের মতো আছে এখনো।
শান্টু নিতে হবে, শান্টু
চলো
নিতে হবে তাড়াতাড়ি।
শান্টু তুই পা।
পারছি না তো আজকে।
চলো চলো, এই তো একটা,
হ্যাঁ আর একটা আর একটা।
ভবিষ্যতের কথাটা ভেবে নে।
ইস রে, চল, হলো না হলো না, কপালটা ভীষণ খারাপ ছেলেটার।
এরকম হচ্ছে কেন? আমি একবারই পেয়েছি আর পাচ্ছি না তো।
থালাগুলো
চলো চলো,
দেখি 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 দেখি।
সব খালি পড়ে রয়েছে।
হবে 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 হবে।
উপরে উঠে গেছে, এমন এক্সাইটেড,
বোতল মনে হচ্ছে মাটন খাবে দাদা,
বোতল চলে গেছে।
বোতল উপরে উঠে গেছে।
বোতল মাটন খাবে না, এটাই শেষ।
শেষ। আর সুযোগ দাও।
আচ্ছা আরেকটা, এটা লাস্ট সুযোগ, যে পরপর পরপর দুটো ফ্লিপ পারবে তাহলে পুরো মাটন তার।
হ্যাঁ বলো।
রাজি?
না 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 না
না হবে না, রাজি
হ্যাঁ
না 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 না, আমরা দুটো বলে মাথা খারাপ।
আমরা রাজি, আমরা রাজি, আমরা
তিনটে দাও, চান্স নেবো আমরা।
রাজি, রাজি,
না না না,
না,
আমরা রাজি, আমরা রাজি।
ঠিক আছে, যখন তোমরা রাজি না, যখন তোমরা রাজি না তাহলে খেলা ক্লোজ।
তিনটে হলে আমরা রাজি আছি, কারণ দুবারের চান্স অনেকে পেয়ে গেছে, আমরা পাইনি দুটো।
খেলা ক্লোজ করো তাও ভালো, কিন্তু দুটোতে আমরা রাজি না।
আমি রাজি,
না দুটোতে
দুটোতে
না না, এরা তো
তিনটেতে রাজি।
রাজি না?
হবেই, এমনি জানে দুটো ফেলতে পারবে।
আমি রাজি, এরা পারবে দুটো ফেলতে।
আচ্ছা সবাই যখন তিনটায় রাজি,
হ্যাঁ
হ্যাঁ
মানে কেউ কেউ তিনটায় রাজি, কেউ দুটায় রাজি, তাহলে এই অবশিষ্ট রিয়াজি খাসির মাংসটা ক্যামেরাম্যান আমরা চলে যাবে এবং আমাদের পাড়ায় কিছু দরিদ্র মানুষ আছে তাদেরকে মধ্যে আমরা বিলি করে দেবো।
ওটাই ভালো।
ওটাই ভালো, ওটাই ভালো, ওটাই
ঠিক আছে ঠিক
ঠিক আছে, আমি পেয়ে
ভালো।
আছে বন্ধুরা, তোমরা যে যা মাটন পেয়েছো ওইটুকু নিয়ে শান্তি দাও।
গেছি, আমার হয়ে যাবে। ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, অবশিষ্ট মাটন তাহলে রিটার্ন চলে যাবে আজকে,
হয়ে যাবে আমার।
ঠিক আছে,
ঠিক আছে যাও।
গরিব
যখন রাজি না।
গরিব
বাচ্চারা খাক,
মানে
বাচ্চাদের খাওয়াটা উচিত।
তাও ভালো।
বোঝো বন্ধুরা মাটনের কি লোভ, দুই ফ্লিপে কেউ রাস্তা ছাড়বে না, তিনটে হলেই হবে, তিনটে আমি সুযোগ দেবো না। চলো
ঠিক আছে যাও, আমি
আমরা তো আজকে পারিনি
চলো,
পেয়েছি যে আমার হয়ে যাবে।
এই আমি পেয়েছি,
কাকু, আমরা পেয়েছি,
বলো আজকে খেলাটা কেমন লাগলো তোমাদের?
সত্যি দারুণ লেগেছে, এরকম খেলা আমি কোনোদিন দেখিনি কোথাও।
তাহলে সুমি সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন।
প্রিয় বন্ধুরা, সুমি সিম্পল লাইফ মানে নতুন নতুন খেলা, নতুন নতুন
একদম একদম।
একদমই তাই।
বিনোদন। সুমি সিম্পল
দারুণ দারুণ দারুণ।
যত কটা ফ্লিপ পারবে ঠিক তত কটা গুনে গুনে মাছ ভাজা নেবে একদম।
ফ্লিপ করে মাছ ভেজে খেতে হবে।
চলো মা ফ্লিপ করো, চলো।
নিয়ে নাও, নিয়ে নাও।
হবে।
পিছনে যান,
হয়নি, বেরিয়ে চলে যাও। চলো কাকিমা, যতগুলো ফ্লিপ করবে ততগুলো মাছ ভাজা পাবে। হয়নি, বেরিয়ে চলে যাও পিছনে।
পিছনে পিছনে পিছনে।
রিয়া যতগুলো ফ্লিপ করবে ঠিক ততগুলো মাছ ভাজা। চলো, এই তো এক।
হাততালি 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 সবাই দাও।
হয়নি, একটা, এক পিস মাছ ভাজা নিয়ে বেরিয়ে যাও। ও জিও, চলো বেরিয়ে যাও।
সুমি সুমি
চলো সুমি, হবে।
সুমি সুমি,
সুমি সুমি, এক।
এক,
1
Sumi number 1, Sumi number 2,
2,
2
Sumi number 3,
3,
3
Sumi number 4,
4,
4
Sumi number 5, Sumi number 6,
5, 6,
6
Sumi number 7,
7,
7।
Sumi number 8,
8।
কাকু আর বলো না, সব চলে গেল।
Sumi number 9।
আহা, সুমি সুমি তুমি, সুমি তুমি গরম গরম মুচমুচে খাস্তা 8 পিস মাছ নিয়ে নাও।
কাকু বলেছে ঠিক আছে, আমি 8টা পেয়েছি। প্লেটটা ফাঁকা হয়ে গেছে।
একটু বেছে বেছে বড়টাই নেবো।
বন্ধুরা বেছে বেছে 8 পিস।
খেতে পারবে নাকি?
উরে বাবা, এটা রাঘব বল সাইজ।
না, বড় বড় গুলো নিয়ে নিচ্ছে, সব বড় বড় গুলো নিয়ে নিচ্ছে।
2, 3,
এ বাঁচা যাবে না।
আর এটা ছোট নে, ছোট নে।
4, 5, 6, 7 আর একটা লেজা 8।
উরে বাবা। আচ্ছা সুমি, তুমি যে এত মাছ নিলে তোমার পেটে কি ধরবে?
হ্যাঁ,
বললাম একা খেতে পারবে না।
আমি এখান থেকে দুটো তিনটে ভাজা খাবো আর বাদ বাকি ঝোল করে ফেলবো।
ওরে বাবা, চলো পিছনে চলে যাও। জোরদার তালিয়া সুমির জন্য।
একদম একদম একদম।
দেখা যাক দিদি কটা মাছ ভাজা নিতে পারে।
এবার
Susmita number 0 0, Susmita number 1 1।
এক, এক। দিদি একটা মাছ নিয়ে চলে যাও।
কি হলো, একটাতে কি আর আমার হয়?
চলো দিদি।
আর কি করব, বড়টাই নেব এখান থেকে। এই যে
ওরে বাবা, একটা বেস্ট পিস নিয়ে গেল রে। চলো এগিয়ে আয় শান্টু। গরম গরম খাস্তা মুচমুচে মাছ ভাজা নিতে চাস তো?
আমি কি পারবো? হ্যাঁ, আমি কি পারবো ফ্রেন্ড?
না পারলে পিছনে যা, না পারলে পিছনে যা।
অবশ্যই পারবি।
তোমরা প্রার্থনা করো আমি যেন পারি।
আচ্ছা ঠিক আছে, চল।
পারবে পারবে পারবি পারবি।
ইয়ং ছেলে প্রার্থনা যাচ্ছে, অবস্থা দেখেছো?
আহা, হচ্ছে না, হচ্ছে না।
আহা,
ইয়ং ছেলে, হ্যাঁ
কাকু, আশীর্বাদ সবার জীবনেই প্রয়োজন আছে।
অবশ্যই।
তাহলে ইয়াং ছেলে প্রার্থনা চাচ্ছে, এটার মানেটা কি?
এটা তো আমার নিজের দুর্বলতার পরিচয়। এটা
না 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 না, চলো, আশীর্বাদ
করো করো
আমি বলতে পারি বন্ধুরা আমাকে প্রে করো আমি যেন পাই।
সবার জীবনে।
কেন
প্রে করো, আশীর্বাদ করো, একই তো ব্যাপার।
তারপরে আর আসলে তো একই জিনিস
চলো,
যাও
এই দেখো কাকু, দেখো কাকু, ঈশ্বর তোমাকে সঠিক কর্মের ফল দিয়েছে।
পেয়ে আর হয়ে গেল।
যাও, একদম পিছনে চলে যাও।
সঠিক করার ফল।
লোককে বলতে নেই কখনো বাজে কথা।
চলো,
আমি বাজে কথা কাকে বলেছি?
পাবে না।
এই দেখো, যাও পিছনে চলে যাও।
দেখেছো বাজে কথা বলেছে বলে
আগে এগিয়ে আসো দাদা। গরম গরম খাস্তা মুচমুচে মাছ।
তুমি তো খুব ভালোবাসো মাছ ভাজা, দেখি কটা জিততে পারো।
চলো দাদা, চলো। এক। ওহো দাদা, একটা গরম গরম খাস্তা মুচমুচে মাছ নিয়ে নাও।
আর কি লাজা নিয়ে চলে গেছে।
লে জিও দাদা, পিছনে চলে যাও।
জিয়া জিয়া জিয়া, হবে হবে হবে।
এ কোথায় খুঁজে পেলে এটা?
আমার হয় না রে মাছ ভাজা।
চলো এক,
1 2 2 2 2 2।
দুই।
Bad luck বৌদি, ব্যাড লাক।
ওহো
দেখ একটা তো পেয়েছো নাও।
চলো,
একটা
ও বিগ সাইজ, দেখো মাছ, বেশি মাছ দেখে নিল
বাবা
পেটি পেটি।
পেটি। কাকিমা গরম গরম মুচমুচে মাছ খেতে চাও তো?
হবে হবে
চলো দেখা যাক কাকিমা,
হ্যাঁ খেতে তো চাই।
হবে হবে।
হচ্ছে তো না।
একটা হয়নি। কাকিমা কি করছো আজকাল?
রিয়া যা। কি জানি বোতলটার মধ্যে কি আছে।
বোতলে কোনো সমস্যা নেই, নাচতে না জানলে উঠোন বাঁকা।
এই দেখো আমারটা দেখো।
চলো হয়নি, বেরিয়ে যাও,
এ মা হলো না, 8টা পেয়েছি তারপর আর পেলাম না।
হয়নি। চলো দিদি,
তুই আর নিস না, মোটে নিস না আর।
কেন এরকম বলছো গো?
এক,
2
একটুর জন্য হলো না, যাও এক পিস মাছ নিয়ে চলে যাও।
যাক একদম একদম করে বড়
এত বড় বড় গুলো নেওয়ার কি আছে গো?
বাছা বাছা গুলো নিচ্ছে, বাছা বাছা।
নেব না বাবা।
চলো দুই, এগিয়ে আয়।
শান্টু
এবার আমি পারিছি
এবার হবে।
একটাও পেলি না শান্টু।
না, ধর।
একটা মান সম্মান বলে তো কিছু আছে, তুই আর তোর দাদু একই।
চলো চলো চলো, ফাস্ট ফাস্ট।
অপমান করছে, দেখেছো, অপমান করছে।
কৌশিক মামা, কৌশিক মামা পায়নি।
এক,
দেখ অপমানটা করলাম বলে
চল দুই, গুড
2
দুই,
গুড, তিন,
3
তিন,
লাভলি, চার,
4
চার,
5
পাঁচ,
6 7।
ছয়। ইস রে
যাক 6 পিস পেয়েছি শান্টু, 6 পিস নে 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 নে, বড়
আমি একটাই গেছি, আমি এখন উইনার আছি,
বন্ধুরা,
বড় গুলো নে, বড় বড় গুলো নে,
জয় সামনে দাদু ভাই, 3 দুগুণে 6।
বন্ধুরা 6 পিস, 6 পিস একদম মুচমুচে খাস্তা মাছ ভাজা,
আমি উইনার আছি এখনো।
এ বাঁচে হবে না, নিয়ে না 6 পিস।
এইটা সবার আগে,
একদম ডিপ ফ্রাই করা মাছ, গরম গরম মাছ।
নে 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 নে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাদু ভাই
এইটাও নি।
দুই,
চলো 2 পিস,
তাড়াতাড়ি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
2 3
3,
4,
4
4, 5,
আমরা এখন খাতা খুলতে পারিনি।
5 আর একটা।
6, বাবা পিস।
6, একদম বাছা বাছা 6 পিস নিল।
দেখেছিস অপমানটা করলাম বলে আজকে 6টা পারলো।
দেখিয়ে দে বন্ধুদের কি নিলি, 6 পিস বাছা বাছা নিয়ে নিল।
না, আমি কিন্তু তাহলে আসছি সেকেন্ড প্রতিযোগী।
একদম
হ্যাঁ
চলো
একদম।
হ্যাঁ,
না এখনো বলা যায় না,
এখন কাকু আছে তো,
এখনো বলা যায় না।
এখন অব্দি, এখন অব্দি।
কাকু আছে
তো দাদু দেখা যাক এখন কি করবে। নাম দিল,
দাদু দাদু 10 পিস করবে।
শোনো, নাম দিয়েছে তালপুকুর, কাকুর নাম হলো তালপুকুর, কিন্তু ঘটি ডোবে না।
কাকু করতেই হবে না,
যাবে না।
না
এবার ডুববে।
এই দেখো ডুবিয়ে দেখাচ্ছি,
ঠিক আছে আমরাও দেখতে চাই।
দেখাও
চলো
দেখো দেখো এই দেখো,
দেখাও। লাভলি।
ডোবে না তালপুকুর ঘটি ডোবে না,
কাকু একবারে হবে না, আরো করো আরো করো।
চলো 1,
আর হবে না,
দুই, আরো আরো কাকু 10টা
2, চলো
10টা 10টা 10টা
করো তুমি কাকু, 10টা।
আর হবে না।
3,
গুড গুড,
10টা।
আরে বাবা
ওরে
করো কাকু।
ইয়েস ইয়েস, 3 3
তিন তিন
না,
3
এটা হবে না,
3 3, ক্যান্সেল ক্যান্সেল,
হবে না, হবে না, এটা
ছেড়ে দাও কাকু, হয়ে গেছে,
হবে না।
ক্যান্সেল, হবে না,
হবে না হবে না, এটা ছেড়ে দাও,
না এটা ক্যান্সেল।
কিরকম হিংসা আমার প্রতি সবাই।
কেন কেন
হবে না তো, ওটা ওটা
হয়নি কি করে বলছো ওটা?
হয়নি।
না, কে কেন হয়নি, এটা কি করে হলো?
হয়নি তো, এটা এরকম দাঁড়ালেই হতো ওটা।
ঠিক আছে
ছেড়ে দাও কাকু,
চলো 3 পিস মাছ নিয়ে নাও।
ঠিক আছে
মেনে নাও মেনে নাও, 3টে পেয়েছো।
আর সবচেয়ে বড় কথা এই গরম গরম ছাকা তেলে খাস্তা মাছ তোমার কি প্রয়োজন?
ঠিক আছে ঠিক আছে।
তুমি তাল পুকুরে তো ঘটে জোগাতে পারলে 3টে করে, তাহলে আবার কি?
কাকু তুমি এত ছোট মাছটা নিলে কেন এত কষ্ট করে?
সবার যখন হিংসা, এটা নিলে সবাই যদি খুশি হয়, এর জন্য।
কেন আমরা সেটা বলিনি কখনোই।
না না কাকু, যা পেরেছো সেটা নিতে বলা হয়েছে।
হ্যাঁ এই যে
তোমার সবাইকে খুশি করার কোন
2,
আর একটা পাবা, আর
দরকার কাকু?
আমি সবাইকে খুশি করতে চাই
একটা পাবা, আর একটা পাবা।
আর একটা
আরো একটা।
না,
নাও, আরেকটা না, তিনটে তিনটে
আরো একটা তিনটে।
না না, তিনটে হয়েছিল।
না, আমরা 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 তোমার ধার বাকি রাখবো না, পিছনে
তিনটে হয়েছে, তিনটে হয়েছে,
ও তিনটে হয়েছিল।
চলে যাও। হ্যাঁ তিনটে।
তিনটে হয়েছে, তিনটে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি ভেবেছিলাম দুটো হয়েছে।
বাবা, এত
এটা মাছ ভাজা।
না ওটা আমি শোনো, এই যে এখানে সবার সামনে বললো যে এই মাছটা সে নিতে চায়, মানে সবাই যাতে খুশি, আলটিমেটলি সেটা না, ওইটা হলো কানকোর ঘাড়ার মাছ, ওটা খেতে ভালো, তাই চেবাবে পিছনে গিয়ে, তাই এটা বলছে যে আমি মানে সিম্প্যাথি নেওয়ার জন্য।
চিবাবে তাই, কড়মড় করে চিবাবে,
দেখো
আদৌ এইখানে এই ট্রেনের মধ্যে সবচেয়ে ভালো মাছ ওটাই, যে মাছ চেনে।
মানে আঙ্কেলকে বলতেই হবে এটা, তার জন্যই বললো এটা।
আস্তে কাটে। কাকু বলে আসতেও কাটে যেতেও কাটে তোমাকে না।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করবে, কিন্তু অবশ্যই করবে কাকুর দিকে তাকিয়ে।
একদম একদম।
ঠিক আছে করবে।
একদম।
ঠিক আছে কাকু করবে।
কৌশিক, তোর আর গরম গরম মাছ ভাজা খাওয়া হবে
নিয়ে দেখি,
হবে হবে
না।
নিয়ে দেখি বেটা, নিয়ে দেখি।
হবে হবে।
বাবা
1 2 2 2 2 2 2
হবে হবে।
কি বাবা, দুই
3 3 3 3 3।
আবার তিন তিন।
Bad luck, bad luck Kaushik, bad luck.
দুই দুই নে,
ঘুরে গেছে। না না না, একটু ভালো ভালো একটু ভালো তাই।
এক, চল দুই, পিছনে চলে যাও,
কনফিউজ কনফিউজ।
এবার কে দাদা পেয়েছে? দাদা ও এক আছে, লেজা আছে,
এক পিস, এক পিস পেয়েছি,
চলো।
সাঁতার কাটছে লেজা ওখানে।
সাঁতার কাটছে। চলো, হচ্ছে না, হচ্ছে না, প্র্যাকটিস করতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে।
একটা হয়নি। আচ্ছা আচ্ছা, তোমাদের মধ্যে আমি একটা সুযোগ দিলাম,
কি বলো
হ্যাঁ বলো বলো বলো।
যে পরপর তিনটে ফ্লিপ করতে পারবে সব মাছ তার।
সব মাস্টার?
রাজি? সবাই রাজি?
রাজি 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 রাজি
আমি যা পেয়েছি না পেলো আমার।
চলো চলো,
রাজি।
সুমি খেলার পর থেকে শুরু করতে পারতে এটা, সুমির দাঁড়ার পর থেকে শুরু করতে পারতে।
দেখা যাক বন্ধুরা, আকর্ষণীয় খেলাটা কিন্তু আকর্ষণীয় হতে চলেছে। না না না, আকর্ষণীয় হতে চলেছে, যে দেখা যাক কে
হ্যাঁ সেটাই।
একেবারে তিনটে
পায়।
তিনটে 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 বলছি, তিনটে করতেই হবে।
তিনটে তিনটে তিনটে।
1 2 বৌদি সাথে 3।
এক, দুই।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বন্ধুরা, এক মিনিট, এক মিনিট
আমি পাইনি, আমাকে দেবে।
সব মাছের কথা শুনে এত সময় ফিলিপ পাচ্ছিল না, পরপর তিনটে হয়ে গেছে।
দাঁড়াও বন্ধুরা। দেখো এতক্ষণ কিন্তু সে একটাও পারেনি, একটা পেরেছিল। যেই শুনেছে সব মাছ অমনি সব পেরে গেল। নাও, সব মাছ তোমার, সব মাছ তোমার, সব মাছ তোমার।
আমরা দুজন ভাগ করে খাবো।
কেন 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 না বৌদি একা, কাউকে ভাগ দেবেন না।
এক মিনিট, না না না, কেউ নেবে না দিদি, দিয়ে দাও, দিয়ে দাও, চিটিং করবে না।
না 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 না, কাউকে ভাগ দেবেন না।
আচ্ছা বলো, তোমাদের এই সুন্দর গরম গরম মাছ ভাজা আজকে সুমিত সিম্পল লাইফ দিয়ে খেতে পেরে কেমন লাগছে?
এর চেয়ে ভালো কিছু হতে পারে বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে?
একদম বন্ধুরা, সুমিত সিম্পল লাইফ মানেই কিন্তু বিনোদন, আর সুমিত সিম্পল লাইফ মানেই মজার মজার খেলা।
একদম তাই। মজা মজা খেলা, মজা মজা মাছ ভাজা খাওয়া।
তাহলে দেখাবে নতুন কোনো দিন নতুন ভিডিওর সাথে।
নতুন ভিডিওতে।
ততক্ষণ।
টাটা।